দিন রাত পরিশ্রম করে ফেসবুক আইডি বা পেজে কাজ করতেছেন, কিন্তু আপনি যে পেজ বা আইডিতে কাজ করতেছেন সেই পেজ বা আইডির সাথে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যুক্ত করার নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনি যে পেজ বা আইডি দিয়ে কাজ করতেছেন সেই পেজ বা আইডির সাথে যদি কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যুক্ত করা না থাকে, খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার সেই পেজ বা আইডির সাথে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যুক্ত করা থাকতে হবে। আপনার যখন সেই পেজ বা আইডির সাথে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যুক্ত করা থাকবে, আপনার ইনস্টাগ্রাম থেকেও কিছু ভিউ আসবে, কিছু ফলোয়ার আসবে। আমি ফলো করেছি অনেকের পেজ বা আইডির সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যুক্ত করা নেই, তাই আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যুক্ত করে নেবেন আপনার পেজ বা আইডির সাথে। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এই ভিডিওতে দেখানো হবে কিভাবে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে আপনার পেজ বা আইডির সাথে অ্যাক্টিভ করে নেবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ওকে ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। এখান থেকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পরে আপনি যে পেজ বা আইডি দিয়ে কাজ করতেছেন সেই সেটিংসটা ওপেন করে নেবেন। আমি এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার পরে এখানে ইনস্টাগ্রাম নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। আপনি এখানে ক্লিক করে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এখানে ক্লিক করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আগে আপনাকে আপনার মোবাইল থাকা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ডিলিট করে দিতে হবে। আর যদি ইনস্টাগ্রাম অ্যাপস যদি আগে থেকে ডাউনলোড করা থাকে সেটাকে আপডেট দিয়ে নেবেন। আমি এখান থেকে আপডেট দিয়ে নিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে আবারও ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেওয়া। আমি ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ফেসবুক অ্যাপস ওপেন করার পরে এখানে ইনস্টাগ্রামের লোগোর উপরে ক্লিক করে দিচ্ছি। ইনস্টাগ্রাম লোগোর উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আমাদের কাজ হচ্ছে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়া। এখান থেকে লোকেশনটা সিলেক্ট করে নেবেন। আমি আমার লোকেশনটা সিলেক্ট করে নিচ্ছি। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লোগোর উপরে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটি অপশন চলে আসবে। আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি আগে থেকে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, তো আমি নতুন করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। এখানে আরো দুইটি অপশন চলে আসছে। এখান থেকে আপনি এই অপশনটি সিলেক্ট করে নেবেন। আমি এই অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। এই অপশনের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফেসবুক পেজটা যে অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা আছে এখানে সেই ফেসবুক আইডির নামটা চলে আসবে। এখানে আমি আমার ফেসের নামটা দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে আমার ফেসবুক পেজের নামটা দিয়ে দিচ্ছি। এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এই নামে যদি আগে থেকে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এই টিকমার্কটা আসবে না, আপনাকে একটু পরিবর্তন করে দিতে হবে। আমার এই নামে আগে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, তাই আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখানে আমার ফেসবুক আইডির অ্যাকাউন্টটা চলে আসছে। এখন আমি এখানে অ্যালাউ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি।
এখানে I agree অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে একটি টিক মার্ক দেখতে পাচ্ছেন, আপনি এই টিক মার্কটি অন করে দিবেন। এই টিক মার্ক অন করে দিলে কি হবে, আপনি ফেসবুকের মধ্যে যে ভিডিওগুলো আপলোড করতেছেন, ভিডিও, রিলস, টেক্সট, সেইগুলো ইনস্টাগ্রামও দেখতে পাবেন। আপনি যদি এই টিক মার্কটা অফ করে দেন তাহলে আপনি সেগুলো ইনস্টাগ্রামে দেখতে পাবেন না। তাই আমরা একই সাথে ইনস্টাগ্রামে আপলোড করতে চাই, তাই আমরা এটাকে টিক মার্ক দিয়ে দিচ্ছি। এখানে ডোন ক্লিক করে দিচ্ছি। এখানে সেভ অপশনে ক্লিক করে এটাকে সেভ করে নিচ্ছি। এখানে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এখানে পারমিশন চাচ্ছে, অ্যালাউ দিয়ে দিচ্ছি। আমাদের ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আমরা চাইলে এখানে অনেকগুলো বন্ধুদেরকে ফলো করতে পারি, তাই আমি এখানে পাঁচটা বন্ধুকে ফলো করে দিয়েছি। এখানে ফলোতে ক্লিক করে দিচ্ছি। আপনার যে ফেসবুক আইডিটা রয়েছে সেই ফেসবুক আইডি আপনি যে জিমেল দিয়ে ক্রিয়েট করেছেন সেই জিমেলটা এখানে শো হয়ে গেছে। এখন আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটি ওটিপি কোড আসবে, যে কোডটি আপনার জিমেলে পাঠানো হবে। তো আমি এখানে ক্লিক করে ওটিপি কোডটি সংগ্রহ করে নিচ্ছি। ওটিপি কোড বসানোর পরে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। আমাদের অলরেডি ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। আবারও নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এই মাত্র আমরা যে ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করেছি এই ইনস্টাগ্রামের এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনি কয়টা পোস্ট করছেন আপনার ফলোয়ার দেখতে পাবেন, ফলোয়িং দেখতে পাবেন। এখানে যোগ চিহ্নতে ক্লিক করে আপনি চাইলে আপনার প্রোফাইলটা পরিবর্তন করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যদি এখানে থ্রি ডট অপশনে ক্লিক করে থ্রি ডট অপশনে ক্লিক করলে এখানে আরো অনেকগুলো সেটিংস দেখতে পাই। এই সম্পূর্ণ সেটিংস এর বিষয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যেতে পারে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখন যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমাদের ফেসবুক আইডির সাথে অ্যাক্টিভ করা রয়েছে, কারণ আমরা এখন এটা ফেসবুক আইডি থেকে ক্রিয়েট করেছি। ফেসের সাথে কিভাবে অ্যাক্টিভ করবেন চলুন আমি এখন আপনাদের কাছে সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। ফেসের সাথে অ্যাড করতে হলে আপনি এখানে এই প্রোফাইলের লোগোর উপরে ক্লিক করে দিবেন। প্রোফাইল লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল। এইটার ভিতরে অনেকগুলো এডিট অপশনের বিষয়ে কাজ রয়েছে, সে বিষয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। এখন আমাদের কাজ হচ্ছে শেয়ার প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়া। শেয়ার প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করলে ইনস্টাগ্রাম ফেস দিয়ে ভেরিফাই করার অপশন চলে আসবে। তো আমরা এখন এগুলো কিছুই করব না, আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা কপি করব। এই কপিতে ক্লিক করে দিলাম। লিঙ্ক কপিতে ক্লিক করে দেওয়ার পরে এখন ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ফেসবুক পেজ ওপেন করে নেওয়ার পরে এই লোগোর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে একেবারে নিচের দিকে যাচ্ছি, আপনি এভাবে একেবারে নিচের দিকে চলে যাবেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন লিঙ্ক অ্যাকাউন্ট। আমাদের কাজ হচ্ছে এই অপশনে ক্লিক করে দেওয়া। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম। এই ইনস্টাগ্রাম অপশনে ক্লিক করে দিবেন। ইনস্টাগ্রাম অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। আবারও কন্টিনিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন।
এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন জিমেল বা ফোন নাম্বার চাচ্ছে, আমি আমার জিমেলটা বসিয়ে দিচ্ছি, মানে যে জিমেল দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেই জিমেলটা বসিয়ে দিচ্ছি। এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, তবে মনে রাখবেন আপনি যে জিমেলের পাসওয়ার্ডটি রয়েছে সেই জিমেলের পাসওয়ার্ড দিলে কিন্তু হবে না। আপনি এই জিমেল দিয়ে যে ফেসবুক আইডি ক্রিয়েট করেছেন সেই ফেসবুক আইডির পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক করে দিবেন। আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এখানে দুটি অপশন চলে আসছে। আপনি যদি ব্যবসা করতে চান তাহলে এখানে বিজনেস অপশনটি সিলেক্ট করবেন, আর যদি কোনো ভিডিও বা পোস্ট টেক্সট আপলোড করে টাকা ইনকাম করতে চান মনিটাইজেশনের মাধ্যমে তাহলে ক্রিয়েটর অপশনে সিলেক্ট করবেন। আমি এই অপশনে সিলেক্ট করে নিচ্ছি। এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আবার নেক্সটে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি, ডোনে ক্লিক করে দিচ্ছি, সর্বশেষ কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। আমি খুব সহজভাবে কাজগুলো করে নিয়েছি, আপনারা এভাবে খুব সহজভাবে কাজগুলো করে নেবেন। এখন আমরা এখানে ওকেতে ক্লিক করে দিচ্ছি। আমাদের সম্পূর্ণ কাজ শেষ, আমরা এখান থেকে ব্যাকে যাচ্ছি। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিও কোন রিলেটেড চান সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।